কথা বলবো আজকে সেলিব্রিটিকে নিয়ে, সেলিব্রিটি নিয়ে কথা বলবো। সেলিব্রিটিরা কী বলে, ঠিক আছে? সেলিব্রিটিরা কী করে, সেলিব্রিটিরা কীভাবে মানুষকে ধরে রাখে, সেলিব্রিটিরা কীভাবে পেজে ভিউ আনে, সেলিব্রিটিরা কীভাবে মানুষকে আতঙ্কের ভিতরে রাখে, আতঙ্কের ভিতরে রাখে এবং কি নতুনদেরকে এই ধোকার ভিতরে রাখে, এই বিষয় নিয়ে কথা বলবো নাসির ভাই। থাকবো ভিডিও জুড়ে, কিছুক্ষণ কথা বলবো নাসির ভাই। নাসির ভাইয়ের সাথে থাকবেন। নাসির ভাই লাস্টে কিন্তু একদম আকর্ষণীয় জিনিস রাখবে, কথা বলবে, ঠিক আছে? এই জন্য লাস্ট তুরি ভিডিও দেখবেন। ভিডিও যদি টানাটানি করেন, ভিডিও যদি স্কিপ করেন, ভিডিও যদি টানা দেখেন, কিছুই বুঝবেন না। ভিডিও থেকে অনেক কথা বাদ পড়ে যাবে, যেটা আপনার খুব দরকার ছিল, যেটা আপনার প্রয়োজন ছিল, হারাই ফেলবেন ভিডিও থেকে। অতএব বলবো পুরো ভিডিও দেখবেন। ফেসবুকে কাজ করবেন আর ফেসবুকে লং ভিডিও দিবেন না, ফেসবুকে লং ভিডিও করতে পারবেন না, ফেসবুকে লং ভিডিও ছাড়বেন না, শুধু রিল ছাড়বেন, হবে না ভাই। রিলের ইনকাম খুব কমাই দিচ্ছে ফেসবুক, ঠিক আছে? ফেসবুকে রিল থেকে অনেক ইনকাম কম, তার মানে এই না ইনকাম হবে না, ইনকাম হবে একটা সময়, কিন্তু ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে ফেসবুক আপনাকে আমাকে ভালোবাসা দেবে, ঠিক আছে? যাই হোক, যা বলতেছিলাম যে সেলিব্রিটিদের নিয়ে কথা বলবো। অনেক অনেক সেলিব্রিটি আছে, শুধু একটা সেলিব্রিটি না, কয়টা সেলিব্রিটির নাম বলবো, নাম বলার সময় নাই, আর নাম বলাও যাবে না। অনেক সেলিব্রিটি নাম বললে কার মাইন্ডে লাগে যায়, কে আবার আমার পেজে রিপোর্ট মেরে দেবো, পরে আমার সমস্যা হবে, ঠিক আছে? নাম বলা যাবে না। কিন্তু সেলিব্রিটিরা কী বলে? সেলিব্রিটি বলে, আমার অমুক স্টার সেন্টার ভাই অনেক ভালো মনের মানুষ, আমাকে নিঃস্বার্থভাবে 100, 200, 300, 400, 500, 700, 1000, 2000 ফুলের ভালোবাসা দিয়েছে, আপনারা তাদের সাথে যুক্ত হয়ে যান। আমার 5 লাখ 7 লাখ পরিবার থেকে তার জন্য ভালোবাসা থাকবে। আমার 5 লাখ 7 লাখ ফলোয়ারের ভালোবাসা সবসময় তার পাশে থাকবে। আমার 5 লাখ পরিবার নিয়ে তার বাসায় আমি চলে যাব, ঠিক আছে? তাদের টপিক তারা এইভাবে ডায়লগ দেয়, শুধু একজন না, অনেক লোক আছে। তারপরে আপনার বলবে যে আপনার ফলোয়ার বাড়ছে না, আপনার ফলোয়ার বাড়াতে পারতেছেন না, ফলোয়ার বাড়ার নিনজা টেকনিক। আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, আর পাশাপাশি আমার ভিডিওতে যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করেন, তাদেরকে রাফলি লাইক দেন, দেখবেন যে আপনার আমার 2 লাখ পরিবারের পেজ থেকে আপনাকে ভালোবাসা দিয়ে দেবো, একদম 2 লাখ ফলোয়ার আপনার পেজে চলে যাবে, 2 লাখ ফলোয়ার আপনার চলে আসবে, ঠিক আছে? 1000 ইনভাইট করে দেবো, আমার পেজে শেয়ার করে যান, আমার পেজে আপনার নামটা মেনশন করে যান, দেখবেন যে আমি ইনভাইট করে দেবো, 1000 ফলোয়ার আপনার পেজে চলে যাবে, ঠিক আছে? কয় সেলিব্রিটি রে ভাই, সেলিব্রিটি, আরে সেলিব্রিটি রে, সেলিব্রিটি হয়েছে, সেলিব্রিটি হয়ে ভিডিও কামানোর জন্য মিথ্যা তথ্য, মিথ্যা কথা বইলা মানুষকে আকৃষ্ট করে, নতুন দিকে ধরে রাখে, নতুন দিকে ধোকায় ফেলে রাখে। আসলে ভাই, ফেসবুকে কোনো জায়গায় বলছে, ফেসবুকে কোনো জায়গায় কোনো গাইডলাইন এরকম আছে? আর ফেসবুকের যারা রবট তারা কোনদিন বলছেন, যারা চাকরি করে তারা কোনদিন বলছে? ভাই, তারা কোনোদিনও বলে, তারা রবটও বলে নাই, ফেসবুক গাইডলাইন নাই, তারা মুখস্থ কথা বানাই নিছে। মনে করেন যে তাদের গ্রুপে এরকম শেয়ার করে দেয়, ওই তারা ওই গ্রুপ ভাইরাল, ঠিক আছে, গ্রুপ ভাইরাল এবং তারা ভাইরাল, ঠিক আছে। এরকম করলে হবে না ভাই। ফেসবুক অনেক হার্ডলাইনে চলে গেছে। যারা নাকি গ্রুপ বান্ধে কাজ করেন, WhatsApp group, Facebook group, Messenger group, imo group আছে, তাদেরকে সতর্ক করে দিতেছে। যারা নাকি ভিডিওর ডুয়েট ভিডিও বানান, মিউজিক্যাল ভিডিও বানান, চাইনা ভিডিও না কাজ করেন, তাদের খুব অবস্থা খারাপ, ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে? যারা কাজ করছে, এক সময় টাকা কামাইছে, তাদের পেজের মনিটাইজেশন তুলে নিয়ে যাচ্ছে, তাদের পেজ বাদ করে দিতেছে। এরকম বাস্তব প্রমাণ আছে আমাদের কাছে, ঠিক আছে? যদি বিশ্বাস না হয়, মনা ভাই 02 কলিজার ভাই, আমার কলিজার ভাইয়ের পেজে যাবেন, কলিজার ভাইয়ের পেজে যা দেখবেন যে অনেকে এসে কাঁদতেছে, ঠিক আছে, কান্নাকাটি করতেছে। নতুন করে পেজ খুলে নিজের মতো কন্টেন্ট তৈরি করবো, ঠিক আছে? তারা পরিস্থিতি দিয়ে স্বীকারিত দিয়ে এনথা চলে যেতেছে, ঠিক আছে? অতএব বলবো, প্রিয় কলিজা মনা ভাই ছবি উপরে আমার বাম পাশে বা ডান পাশে যেখানে যা দিয়ে দেবো, প্রিয় মনা ভাইয়ের নাম, পেজের নাম থাকবে, প্রিয় ভাইয়ের মনা ভাইয়ের ছবি থাকবে। সবাই দেখবেন, দেখে যে ভাইয়ের ভিডিওগুলো দেখে আসবেন যে তারা কী বলতেছে, যারা ডুয়েট ভিডিও করতো, চাইনা ভিডিও করতো, কন্টেন্ট এই মিউজিক্যাল ভিডিও কাজ করতো, তাদের কী অবস্থা, কী হালচাল। এটা ছিল আজকের মেসেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।